আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. যে আজকে আমরা যে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হলো মেগাসু সিলিন্ডার বেড মেশিনে কিভাবে নাইফ কাটিং ঠিক করতে হয়। তো দেখেন আমরা নাইফ কাটিংটা ঠিক করতেছি। আমাদের সমস্যা হলো নাইফটা সুতাটা কাটতো না কিংবা নাইফটা খেলতো না। তো এই এই কারণে আজকে আমরা এটা সমাধান করব। দেখেন আপনারা সর্বপ্রথম যখন আপনারা একটা মেশিনে নাইফ কাটিং যখন ঠিক হবে না, সর্বপ্রথম আপনারা যে দুইটা নাট আছে, আমি নাট দুটো সুন্দর মতোভাবে ইয়ে করে দেখাবো। ওই যে দেখেন দুইটা নাট আছে আড়াই মিলি লিঙ্গির, ওই দুইটা নাট লুজ দিবেন। লুজ দেওয়ার পরে আপনারা ভালো করে আগে নাইফটা পরিষ্কার করে নেবেন। নাইফটা পরিষ্কার করে নেওয়ার পরে যে দুইটা নাট বলছি আমি, দুইটা নাট সুন্দর মতো লুজ দেবেন। লুজ দেওয়ার পরে আপনারা নাইফটাকে মুভিং করবেন। তো মুভিং করলে আপনারা নাইফটা একবারে ফ্রি হবে। নাইফটা ফ্রি হওয়ার পরে তারপরে আপনারা যে ওখানে একটা টালবুশ আছে, এই নাটের যে মাঝখানে যে টালবুশটা, টালবুশটা ঘুরায় ঘুরায় হালকা হালকা ঘুরায় ঘুরায় আপনারা নাইফের পজিশনটা করে নেবেন। করে নেওয়ার পরে তারপরে আপনারা যেই জায়গায় আপনার পজিশন আসবে ওই জায়গায় আপনারা নাটটা টাইট দিয়ে নেবেন। অবশ্যই ভালো ভালোভাবে নাটটা টাইট দিয়ে নেবেন। আর হলো দেখেন এই যে আমরা যে মাঝখানে যে নাইফের যে তিনটা নাট আছে, তিনটা নাটের যে মাঝখানে নাটটা আমরা লুজ দিলাম, ওই নাটটা হলো আপনার নাইফের নাট। এই যে দেখেন আমরা নাট নাটটা লুজ দিতেছি, ওটা হইলো নাইফের যে লুফারের সুতাটা ধরে রাখে ওই নাটটা। তো আপনারা ওই নাটটা হালকা হালকা টাইট দিয়ে টাইট দিয়ে টাইট দিয়ে আপনারা দেখবেন যে আপনাদের কোন জায়গায় এসে ঠিক হয়। ঠিক হওয়ার পরে এই যে দেখেন আমরা হালকা হালকাভাবে আমরা টাইট দিয়ে দেখতেছি যে আমাদের নাইফটা কোন জায়গায় আসলে লুফারের সুতাটা সুন্দরভাবে ধরবে কিংবা ছাড়বে, আমরা ওটাকে আগে নির্ণয় করতে হবে। আর আমাদের এই মেশিনটা হইলো মেগাসু মেশিন, কারণ অনেক জায়গায় এই মেশিনগুলো নাই। এটা নাইফটা খুবই ক্রিটিক্যাল। আর অবশ্যই এটা আপনারা ভালোভাবে নাইফ সেটিংটা করতে পারলে আপনাদের অনেক দিন যাবে, কারণ এই মেশিনের একবার নাইফ সেটিংটা হয়ে গেলে অনেক দিন পর্যন্ত কোনো সমস্যা হয় না। আর আপনারা সুন্দরভাবে অ্যাকচুয়ালভাবে যে নাইফ সেটিংটা আছে ওইভাবে আপনারা করবেন। দেখছেন এখন আমাদের নাইফটা কত সুন্দরভাবে কাটে। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। লাইক শেয়ার কমেন্ট করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। অবশ্যই আমরা আরও চেষ্টা করব আপনাদের সামনে আরও ভালো মানের ভিডিও তুলে ধরার জন্য। এই যে দেখেন আমাদের অপারেটর এখন কাজ করতেছে।
এই যে দেখেন অনেক সুন্দরভাবে নাইফ কাটিংটা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, কারণ ফুল ভিডিও যদি না দেখেন তাহলে আপনারা কোনোদিন এটা সমাধান করতে পারবেন না। স্কিপ করে ভিডিও দেখলে আপনারা কোনোদিন একটা মেশিন সমাধান সমাধান করতে পারবেন না। আপনারা ফুল ভিডিওগুলো দেখবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন, শেয়ার করে কমেন্ট করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আরও ভালো মানের ভিডিও তুলে ধরার জন্য। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর শিলি হয়েছে।